আরে বিনা স্বার্থে তুমি আই কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা গাদা यार खरक লথ টাকার মজুরি ডায়ে মূর্তির কারি ঘরে গদা ইয়ার করিকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লথ টাকার মজুরি ডায় মূর্তির কারি ঘরে মামার সুন্দর দেহ গড়ে দিলোহ মুল্লো চাইলো না চাইল না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা মায়ের মতো আপনি কেহ দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে মায়ের মতো আপন কে হয় দুনিয়ায় পাইনি তোমরা যদি পে থাকো শক্তি তোড়াইনি মা মার দশ মাস দশ দিন কষ্ট করলো যন্ত্রণা দশ মাস দশ দিন